এই কারণে সবাই ভালো হ্যাঁ তো আপনি এই দর্শকদের উদ্দেশ্য বলতে যাচ্ছেন যে সবাই আসুক এখানে চাপটা খাক আপনি চাপরা সন্ধ্যা সময় বললে লাইন দেখায় লোকজনের না জি জি সন্ধ্যার দিকে লাইন দেখায় লাইন দেখায় চাপরা ভালো চাপের মান আরও ভালো করতে হবে দোকানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সুন্দর করে ই করতে হবে ঠিক আছে